বীরভূমে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক বৈঠক থেকে জানিয়ে দিয়েছিলেন, দোসরা অগস্ট থেকে শুরু হবে নয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আর সেই মতো সেই কর্মসূচি শুরু হলো রবিভূম বীরভূমে। ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম আপনাদের পাড়ায় কি প্রয়োজন, উন্নয়ন কিভাবে হবে, তার সমাধান করবেন আপনি নিজেই। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শনিবার থেকে শুরু হলো পাড়ায় সমাধান কর্মসূচি। তিনটি বুথ মিলিয়ে একটি ক্যাম্প, আর সেই ক্যাম্পে থাকছেন জনপ্রতিনিধি, সরকারি আধিকারিক ও কর্মীরা। পাড়ার মানুষের কি প্রয়োজন, গ্রামের রাস্তার মোড়ের মাথায় লাইট চলছে না, অভিযোগ জানান পাড়ায় কর্মসূচিতে। নিমিষেই মিলবে সমাধান। বীরভূমের উনিশটি ব্লকের অন্যতম বোলপুর শ্রীনিকেতন বোলপুর ব্লকের রূপপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে বল্লভপুরে শুরু হয়েছে সরকারি ক্যাম্প। তদারকি করছেন প্রশাসনিক আধিকারিক কর্মীরা, রয়েছেন জনপ্রতিনিধিরাও।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.